সোমবার মঙ্গলবার পেরিয়ে আজ বুধবারের সকাল। গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছো। এখন ট্রেন তিরুনেলভেলির কাছাকাছি, মোটামুটি 1 ঘন্টার মতো এখনও লেট আছে। আজ এই সকালবেলায় 10টার সময় আমি কন্যাকুমারীতে নামবো। কাল সকাল 7:30টায় ছিলাম বিশাখাপত্তনমে, আজ সকাল 7:30টায় তিরুনেলভেলিতে। একদিকে যেমন আনন্দ হচ্ছে, তেমনি আবার কবে বাড়ি যেতে পারবো সেই ভেবে মন খারাপও হচ্ছে। দুদিন ট্রেনে বসে যে অভিজ্ঞতা অর্জন করেছি তাতে মনে হয়েছে আজ যদি জীবনে নিজের পায়ে দাঁড়ানোর ডিসিশানটা একটু স্ট্রংলি নিতাম, হয়তো কিছু করতে পারতাম। এই যদি ট্রেনের টিকিট কনফার্ম হয়নি ভেবে বাড়ি থেকে না বেরোতাম, তাহলে তো আজ এখানে পৌঁছতেই পারতাম না। সময়ের সাথে সাথে যেমন বাড়ি থেকে রাস্তার দূরত্ব বেড়েছে, তেমনি নিজের সংসারে ফিরে যাওয়ার দূরত্ব কমেছে। আমি তো বাড়ি যাওয়ার সময় ট্রেন আর ফ্লাইটে গিয়েছিলাম, তো তার ঠিক আগের সপ্তাহে মামা বিবেক এক্সপ্রেসে টিকিট কেটে দিয়েছিল। থার্ড এসির মিডিলে সিট পড়েছিল বলে আমি বাড়ি যাইনি দুঃসাহস দেখিয়ে, বাট সেটা আজ না দেখালে কি হতো সেটাই দুটো রাত ভাবলাম। টিটি তো আর এলেন না, এই ট্রেনের ফার্স্ট এসি কোচ নেই, সেকেন্ড এসিতে আমার টিকিট ছিল। আর সেকেন্ড এসি একটাই কোচ বলে সিটের জন্য তাই প্রবলেম হয়েছিল। তো হয়তো টিটি ভেবেছিলেন আমি যেখানে সেকেন্ড এসিতে ট্রাভেল করছি সেখানে কি হাওড়া খড়গপুর টিকিট কাটতে পারতাম না, হয়তো তাই আর ফাইন করেননি। প্রকৃতির অপরূপ শোভা দেখতে দেখতে পৌঁছে গেলাম নাগেরকোয়েল জংশনে। চলো আবার একবার গেটের কাছটা যাই, এই জায়গাটা দেখো কত সুন্দর লাগবে তোমাদের।
কয়েকদিন সন্দীপের জন্য মন খারাপ হয়েছে বটে, কিন্তু খুব ভালো কাটিয়েছি যে কয়েকদিন বাড়ি গিয়েছি। বিশেষ করে রথ ছিল বলে আবার সেই পাড়ার সকলে মিলে একসাথে অনেক দিন পর এত রকম মাছ খাওয়া দাওয়া। বাট সময় তো থেমে থাকে না, প্রত্যেককেই তার নিজের জীবনে ফিরতে হবে সময়ের সাথে সাথে। আমিও আজ থেকে তাই ফিরছি। ভালো সময়গুলো অনেক তাড়াতাড়ি পেরিয়ে যায়। চলো নাগেরকোয়েল জংশনে চলে এলাম, পরের স্টেশন মানে সে স্টেশনেই তো আমি নামবো। ব্যাগগুলো আমি এবার গুছিয়ে নিই সব কিছু। দুদিনের সফর শেষে পৌঁছে গিয়েছি কন্যাকুমারীতে। তখন বললাম না নাগেরকোয়েলে গিয়ে যে ব্যাগগুলো গুছিয়ে নিই, তো আমি ব্যাগগুলো না গুছিয়েই এমনি বসেছিলাম, তো আরও ট্রেন জার্নিটাকে উপভোগ করছিলাম। তারপর সন্দীপ ট্রেনে উঠে গিয়েছে, তখনও আমি ব্যাগগুলোকে রেডি করিনি। আমি বললাম ঠিক আছে, তো ট্রেন আর কোথায় ছেড়ে আমাকে যাবে, আমি তো এখানেই নামবো, ট্রেনও এখানেই দাঁড়িয়ে থাকবে। আমি মনে হচ্ছে আমার কোচে কেন, প্রত্যেকটা কোচেরই বলবো, আমি তো সামনে ছিলাম তাই আমি তাড়াতাড়ি পৌঁছে গিয়েছি, বাকিরা আসছে। আমি মনে হচ্ছে লাস্টেই সব থেকে ট্রেন থেকে নেমেছি। চলো তাহলে রুমে পৌঁছাই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। বাড়ি এসে ফ্রেশ হয়ে মাছগুলো যে নিয়ে এসেছিলাম ওই মাছগুলো আবার একবার ভেজে নিচ্ছি। সেই কোথায় তোমাদেরকে সেদিন দেখিয়েছিলাম সোমবার দিন বেরোনোর আগে, যে বৌদি মাছ ভাজছিল আর মাম হচ্ছে মাছ ছাড়াচ্ছিল, সেই মাছও আমার সাথে কন্যাকুমারী পৌঁছে গিয়েছে। আর এই ছোট আলুগুলো নিয়ে এসেছি, তো ওই আলুগুলো হচ্ছে একটু কেটে নিয়েছি ভাজা করব বলে। তো এই আলুগুলোর এখন সিজন শেষ হয়ে গেছে, কিন্তু মায়ের জামাই এখনও খায়নি বলে মা তাই অল্প করে পাঠিয়েছে। আর একটু পটল আর আলু কেটে নিয়েছি, পটল আর আলুর পোস্ত করব। তোমরা এক এক করে এবার দেখতে থাকো মা তার জামাইয়ের জন্য আর কি কি পাঠিয়েছে। আমিও ততক্ষণ রান্না করে নিই, এখানেই ব্লগটা শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ব্লগটা কেমন লাগলো জানিও। ফেসবুক থেকে দেখলে আমার পেজটা ফলো করো, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সবাই খুব ভালো থেকো, আবার দেখা হচ্ছে পরবর্তী একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা।